ইসলাম বিশ্বজনীন এক চিরন্তন ও শাশ্বত পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে রয়েছে নারীর সম্মান, মর্যাদা ও সকল অধিকারের স্বীকৃতি, রয়েছে তাদের সতীত্ব সুরক্ষা ও মর্যাদা প্রতিষ্ঠার জন্য ব্যাপক কর্মসূচি। তাদের সম্মান, মর্যাদা ও সতীত্ব অক্ষুণ্ণ রাখতেই ইসলাম তাদের উপর আরোপ করেছে হিজাব বা পর্দা পালনের বিধান। একটি বোরকা মুসলিম মহিলাদের পর্যাপ্ত পর্দা সরবরাহ করে, তাদের শরীর এবং শারীরিক আকারগুলি গোপন রেখে দেয়। এটির আকার, ডিজাইন এবং রঙে বিভিন্ন স্টাইল আছে, যা বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সূচনা অনুভব করে। বোরকা একটি সম্মানযোগ্য পরিধি, যা মুসলিম মহিলাদের আত্মবিশ্বাস এবং ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধি করে। বাংলাদেশের বিশ্বস্ত অনলাইন মার্কেট প্লেসে আপনাকে স্বাগতম। আমরা আপনার মনের মতো পণ্যটি দেওয়ার চেষ্টা করি। এখানে পাবেন অরিজিনাল কাপড়ের বোরকা। আমাদের কাছে আছে তাকোয়া বোরকা ওয়ান হিজাব নিকাব সহ তিন পাট, দুবাই চেরি কাপড়, তাকোয়া বোরকা টু, দুবাই চেরি কাপড় হুডি হিজাব সহ থ্রি পাট, শাহজাদিগাঁও বোরকা, দুবাই চেরি কাপড়, মহুয়া নিউ ভার্সন, দুবাই চেরি কাপড় হিজাব নিকাব সহ ফুল সেট, কোটি বোরকা, দুবাই চেরি কাপড়, ডি এম সি পাথরের কাজ করা হিজাব সহ ফুল সেট, কোটি বোরকা টু, দুবাই চেরি কাপড় স্টোন পাথরের কাজ করা হিজাব সহ ফুল সেট, স্টোন কোটি বোরকা থ্রি ডি এম সি পাথরের কাজ করা দুবাই চেরি কাপড়, অ্যাডজাস্ট কোটি হিজাব সহ ফুল সেট, বোরকা গাউন দুবাই চেরি কাপড়, সুন্নাতি বোরকা দুবাই চেরি কাপড় চার পাট দুই পাট লং হিজাব, হুডি হিজাব, পার্টি আবায়া বোরকা, দুবাই চেরি কাপড়, ডি এম সি পাথরের কাজ করা হিজাব সহ ফুল সেট, সুন্নাতি বোরকা টু, দুবাই চেরি কাপড় চার পাট দুই পাট লং হিজাব, হুডি হিজাব, বাটন, কুচি বোরকা, বাটন গাউন বোরকা, রাফেল গাউন বোরকা টু, প্রজাপতি গাউন বোরকা, হিজাব গাউন ওয়ান, দুবাই চেরি কাপড়, হিজাব গাউন টু, দুবাই চেরি কাপড়, হিজাব গাউন থ্রি, দুবাই চেরি কাপড়, রংধনু বোরকা, রংধনু বোরকা টু, দুবাই চেরি কাপড়, মহুয়া সেট বোরকা, দুবাই চেরি কাপড়, কোটি ও হিজাব বড় সাইজ, প্রিন্ট আবা পকেট বোরকা হিজাব সহ ফুল সেট, দুবাই চেরি কাপড়, বেল্ট, গাউন বোরক, দুবাই চেরি কাপড়, কুচি গাউন বোরকা, দুবাই চেরি কাপড়, কুচি গাউন টু বোরকা, দুবাই চেরি কাপড়, কম্বাইন্ড কুচি খিমার সাইজ ফ্রি, দুবাই চেরি কাপড়, বোরকা গাউন দুবাই চেরি কাপড়, বল প্রিন্ট আবায়া বোরকা, ডায়মন্ড জর্জেট কাপড়, হিজাব নিকাব সহ ফুল সেট, ফ্লোরা গাউন বোরকা, বোরকা রানী গাউন থ্রি, এরাবিয়ান টি বোরকা, অ্যাডজাস্ট কোটি, দুবাই চেরি কাপড়, দুবাই বোরকা দুবাই চেরি কাপড়, হিজাব নিকাব সহ ফুল সেট, সৌদিয়ান বোরক, সৌদিয়ান বোরকা টু, কাশ্মীরি গাউন বোরক, কাশ্মীরি গাউন বোরকা টু, ইরানি গাউন, দুবাই চেরি কাপড়, ইরানি গাউন বোরকা টু, দুবাই চেরি কাপড় হিজাব সহ ফুল সেট, মালয়েশিয়ান বোরকা ওয়ান, দুবাই চেরি কাপড়, হিজাব নিকাব সহ ফুল সেট, মালয়েশিয়ান বোরকা টু, অরিজিনাল দুবাই চেরি কাপড়, হিজাব নিকাব সহ ফুল সেট, ইন্দোনেশিয়ান বোরকা, দুবাই চেরি কাপড় হিজাব সহ ফুল সেট।
Bangladeshi two piece, Bangladeshi three piece, ইন্ডিয়ার two piece, Indian three piece, Pakistani three piece. এছাড়াও আমাদের কাছে আরও অনেক রকমের বোরকা আছে। এছাড়াও আমাদের কাছে আছে বেবি বোরকা ও বেবি ড্রেস কালেকশন। পছন্দের বোরকাটি পেতে আমাদের পেজে ঘুরে আসুন, জাবের শপে যোগাযোগ করুন। যে কোনো অনুসন্ধান, সাপোর্ট বা কেবলমাত্র হ্যালো বলার জন্য আমরা এখানে আছি। জাবের শপের সাথে যোগাযোগ করতে নিম্নলিখিত চ্যানেলগুলি ব্যবহার করুন। ফোন, আমাদের হটলাইনে আট আট শূন্য এক সাত আট নয় সাত চার এক চার আট পাঁচ ডায়াল করুন। হোয়াটসঅ্যাপ আট আট শূন্য এক সাত আট নয় সাত চার এক চার আট পাঁচ এ আমাদের সাথে মেসেজ করুন। ওয়েবসাইট জাবরশপ ডট কম এ আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। ফেসবুক ফেসবুকে আমাদের ফলো করুন জাইবরশপ। ইনস্টাগ্রাম, আমাদের ইনস্টাগ্রাম জাইবরশপ সাত ছয় যোগাযোগ করুন। আমরা আপনার সংযোগকে মূল্যায়িত করি। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।